আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি মাওযিল আখার, ইন্না হাযা শাহর কাদ হাযারাকুম ওয়া ফি লাইলাতুন খায়রা মিন আলফি শাহর মান হুরিমা হা ফাকাদ হুরিমা খায়রা কুল্লুহু ওয়ালা ইউহরামু খায়রুহা ইল্লা মাহরুম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তো আল্লাহ তাবারক তাআলা আমাদের সামনে কিছুদিনের মধ্যেই রমজান মাসের আগমন ঘটাবেন। তো রমজান মাস একটা এমন একটা ফজিলতের মাস, ইবাদতের মাস, যে মাস শুরু হলে আল্লাহ রসুল সাল্লাম কোমর বেঁধে ইবাদতে লেগে যেতেন। এবং আল্লাহ রসুল সাল্লামের স্ত্রীগণ বলতেন যে রমজান মাস এলে আল্লাহ রসুল সাল্লাম এত বেশি ইবাদত করতেন, এত বেশি ইবাদত করতেন যে আমাদেরকে তিনি মনে হয় চিনতেই পারতেন না, আমাদেরকে চিনতে পারতেন না, এমন এত বেশি ইবাদত করতেন। হ্যাঁ, রোজা তো রাখতেন, নামাজ পড়তেন, কোরআন পড়তেন, এমনকি রমজান মাসে রসুলুল্লাহ সাল্লাম কোরআন আপনার হযরত জিবরাইল সালামকে শোনাইতেন। তো এমন অবস্থা রমজান মাস। তো এই রমজান মাসের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করেছি গত শুক্রবারে। নুজুলে কোরআন, অর্থাৎ কোরআন শরীফ নাজিল হয়েছিল এই মাসে, তো এটা একটা বৈশিষ্ট্য। আর দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাআলা এই মাসে জাহান্নাম থেকে মুক্তিদান করেন অসংখ্য মানুষকে। প্রতিদিন ইফতারের সময় কমসে কম 10 লাখ মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তিদান করেন, যাদের উপরে জাহান্নাম ফরজ হয়ে গিয়েছে একেবারে, এমন মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তিদান করেন। যেমন আপনার হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাম বলছেন, কি বলছেন? ইন্নালিল্লাহি তাআলা ইনদা কুল্লি ফিতরিন উতাকা মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলাতিন। অর্থাৎ আল্লাহ তাবারক তাআলা প্রতিটা ইফতারের সময় অসংখ্য মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তিদান করেন।
ওয়া যালিকা ফি কুল্লি লাইলাতিন, এবং এটা প্রতি রাতে হয়ে থাকে, অর্থাৎ রাত বলতে এখানে ইফতারকে বোঝানো হয়েছে, ইফতারের সময় হয়ে থাকে এটা। তো এই ব্যাপার। এবং হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? ইন্না লিল্লাহি তাবারাকা তাআলা উতাকা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইয়ানি ফি রমাদান ওয়া ইন্না লিকুল্লি মুসলিম ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াত মুস্তাজাবা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান মাসের প্রতিটা ইফতারির সময়, অর্থাৎ রাতে এবং দিনে কি করেন তিনি? জাহান্নাম থেকে মানুষকে মুক্তি দান করেন। আর কি বলছেন? ওয়াইনা লিকুল্লি মুসলিম ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াত মুস্তাজাবা। আর প্রতিটা ব্যক্তিগতভাবে মুসলমানের, প্রতিটা মুসলমান যারা ব্যক্তিগত মুসলমান, এমন মুসলমানদের প্রতিটা রাত এবং প্রতিটা দিন রমজান মাসে একটা করে দোয়া কবুল করেন, দোয়া কবুল করেন। তো এই ব্যাপার। তো রমজান মাস একটা খুবই বরকতের মাস, ইবাদতের মাস, দোয়া কবুলের মাস, এবং মানুষের ফরিয়াদ আল্লাহর কাছে কবুল হয়, আল্লাহ তাআলা শুনেন এই মাসের মধ্যে। তা আমাদেরকে এই মাসের মধ্যে অলসতা করলে হবে না। অলসতা করে আমরা বসে থাকবো, শুয়ে থাকবো, হ্যাঁ ইত্যাদি করলে হবে না। এই মাসের মধ্যে আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর নিকটবর্তী হইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। কোরআন শরীফ যারা পড়তে পারি কোরআন পড়বো, নামাজ পড়বো, হ্যাঁ এভাবে আল্লাহর ইবাদতের মধ্যে আমরা সবসময় কী করব, ব্যস্ত থাকবো এই মাসের মধ্যে। কারণ এই মাস এমন একটা মাস, এই মাসে যদি কেউ একটা ফরজ ইবাদত করে তাকে 70 গুণ বেশি নেকি দেওয়া হয়, আর যদি কোনো ব্যক্তি একটা নফল ইবাদত করে তাকে ফরজের মতো নেকি দেওয়া হয়। তো এরকম অবস্থা। তো এই মাসে যেমন ফজিলত আছে, তেমনইভাবে এই মাসে যদি পাপ করা হয় তারও কঠিন গুনাহ আছে। বুঝতে পারছেন তো? দুইটো একসঙ্গে। এই মাসে যদি আমরা পাপে লিপ্ত হই তাহলে আমাদের শাস্তিও ডবল হবে। এটা আমাদেরকে কী করতে হবে, আমরা এই মাসের মধ্যে বেশি বেশি করে মানে খামোশ থাকবো, চুপ থাকবো, বেশি কথাবার্তা বলবো না, বেশি আড্ডা মারবো না মানুষের সঙ্গে। হ্যাঁ কী করব, সব সময় নির্জনে থেকে আল্লাহর ইবাদতটা বেশি করে করব। কারণ কি, আমরা অধিকাংশ মানুষ কি করে, আপনার বসবে এক জায়গাতে বসে, 10টা মানুষ হলে 5টা মানুষ হলে বসে কি করবে, এই মানুষের গীবত লাগিয়ে দিবে। আলোচনা মানে গীবত, এই অমুকে এই করছে, তুমুকে এই করছে, সেই করছে। এইভাবে যদি আমরা গীবত করি কারো, তাহলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তির রোজার কোনো পরোয়া করে না যে মিথ্যা কথা বলে আর কি করে, রোজা রেখে গীবত করে। আবার অন্য হাদিসে কি বলা হয়েছে? বলা হয়েছে ওই ব্যক্তি যা রোজা রেখে মিথ্যা কথা বলছে এবং মানুষের গীবত করছে, তা আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তির রোজা সে কি, সে রোজা তার ভুক থাকা হলো, উপোস থাকা হয়েছে, তার কোনো নেকি হবে না।
তার কোনো নেকি হবে না যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলবে আর মানুষের চুগলখড়ি করবে। এবার দেখেন আমাদের অভ্যাস, আমরা সবসময় 12 মাস চুগলখড়ি করি, তো আমাদেরকে হঠাৎ করে এক রোজা এলে আমাদের বন্ধ হয়ে যাবে, এটা হবে না। আমাদের অভ্যাস আছে, অভ্যাস চলতে থাকবে। এর জন্য এতে বাঁচতে হলে কী করতে হবে, আমাদেরকে চারটা মানুষের সঙ্গে একসঙ্গে বসা যাবে না, বসা যাবে না। রোজা রেখেছি, সারাদিন রোজা রাখলাম, রোজাটা খুব ভালোভাবে কেটেছে, যখন বিকালবেলা হইলো আসর নামাজ পড়লাম, 5-6টা লোক একসঙ্গে বসছে আর শুরু হইলো, হ্যাঁ মানে নিজের অজান্তে, আমাদের অজান্তে গীবত শুরু হয়ে গেছে, আমরা পরচর্চা শুরু করে দিয়েছি। যার ফলে কী হলো, সারাদিন আমরা রোজা রাখলাম, এই বিকালবেলাতে আর একটু পরে ইফতার করবো, ওই সময় রোজার সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেলাম। ঠিক আছে, তো এই ব্যাপার শুধু রোজা রাখলে হবে না, রোজার যেগুলো পালনীয় আছে সেগুলো আমাদেরকে একসঙ্গে করতে হবে। ঠিক আছে, রোজা আমাদেরকে রোজা রেখে বড় বড় পাপ করা যাবে না। যদি বড় বড় পাপ করি তাহলে তার শাস্তিও এরকম ডবল হয়ে যাবে। কারণ এরকম এক ইয়াতে রেওয়ায়তে আছে যে এক ব্যক্তি সারাদিন রোজা রাখছে, কিন্তু সে কী করতো, রাত হলে পাপে লিপ্ত হয়ে যেত, পাপে লিপ্ত হয়ে যেত। তো সে যখন মরছে তাকে তো জান্নাত দেওয়া হয়নি, বরং তাকে বলা হয়েছে তাকে জাহান্নাম দিতে হবে। কেন? সে তো রোজা রেখেছে, দিনের বেলা রোজা রাখতো আর রাতের বেলা পাপ করতো, রাতের বেলা পাপ করতো, এই জন্য সে রোজা রেখেও সে জান্নাত পায়নি, জাহান্নামে যেতে হয়েছে। তো এই ব্যাপার, তো শুধু রোজা রাখলে হবে না, তার হক আদায় করতে হবে। তা আমি এবার আপনাদের সামনে বলবো রোজার 2 নম্বর বললাম জাহান্নাম থেকে আজাদি, মুক্তি, রোজার এটা দ্বিতীয় বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা এই রোজার মাসে মানুষকে জাহান্নাম থেকে আজাদ করেন। আর 3 নম্বর বৈশিষ্ট্য, রোজার মাসে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। আর 4 নম্বর বৈশিষ্ট্য, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। আর 4 নম্বর বৈশিষ্ট্য, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। আর 5 নম্বর বৈশিষ্ট্য, রোজার মাসে আল্লাহ তাআলা বড় বড় শয়তানকে এবং আপনার বদমাইশ শয়তানগুলোকে সব বন্দি করে দেয়, সমস্ত বন্দি করে দেয়। যেমন এক হাদিসের মধ্যে এসেছে যে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন, ইযা কানা আওয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতি শায়াতিন ওয়া মারাদাতুল জিন ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহু মিনহা বাব ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাব ওয়া ইউনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়র আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আকসির। এ হাদিস। তো এই হাদিসের মধ্যে কি বলা হয়েছে, ইযা কানা আওয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত আগমন করে, মানে প্রথম রমজান, ধরুন আমরা রমজান মাসে প্রথম রাত আগমন করবে সোমবার দিনগত রাতে, তো কি হয় তখন আল্লাহ তাবারক তাআলা সুফিদাতি শায়াতিন ও মারাদাতিল জিন, অর্থাৎ বড় বড় শয়তান এবং শক্তিশালী জিনদেরকে কি করে বন্দি করে দেন আল্লাহ তাবারক তাআলা। আর কি করেন, ও গুল্লিকাত আবওয়াবুন নার, এবং নার মানে জাহান্নামের আপনার দরজাগুলোকে বন্ধ করে দেয়। ফালাম ইফতাহু মিনহা বাব, তো তার মধ্যে কিন্তু একটা দরজা খোলা রাখা হয় না, ঠিক আছে, সমস্ত বন্ধ করে দেন। জাহান্নামের সমস্ত দরজা আল্লাহ বন্ধ করে দেন, একটা খোলা রাখেন না। আচ্ছা, আর কি বলছেন, অফুতিয়াত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের সমস্ত দরজাকে আল্লাহ তাবারক তাআলা খুলে দেন। ফালাম ইউগলাক মিনহা বাব, একটা দরজা তিনি আল্লাহ তাবারক তাআলা বন্ধ করে রাখেন না, সব খুলে দেন। অয়ুনাদিল মুনাদি, এবং মুনাদি অর্থাৎ আহ্বানকারী আহ্বান করে, এক ফেরেশতা আহ্বান করে বলে, ইয়া বাগিয়াল খায়ের, হে কল্যাণ পছন্দকারী, আকবিল, সামনে অগ্রসর হও। অর্থাৎ যারা নেকি করতে পছন্দ করো তোমরা কি করো, সামনে অগ্রসর হও, অর্থাৎ বেশি বেশি নেকি করো। ওয়া বাগিয়া সার আকসির, এবং যারা পাপ করতে পছন্দ করে, হে বাগিয়া সার, হে পাপ পছন্দকারী, আকসির, এবার তো তুমি থেমে যাও, কারণ রমজান মাস এসেছে। রমজান মাসের মধ্যে যদি তুমি পাপ করতে থাকো তাহলে তোমার মতন হতভাগা কেউ নেই, তার মতন হতভাগা কেউ নেই। যে রমজান মাসে পাপ করবে, পাপে ডুবে থাকবে, তার থেকে বড় হতভাগা কেউ হবে না। কারণ আল্লাহ তাবারক তাআলা এই মাসে দুটোর একটা করেন, হয় মাফ করে দেন, না হলে জাহান্নাম ফরজ করে দেন। যারা আল্লাহর কাজে এগিয়ে আসবে, নেকির কাজে এগিয়ে আসবে, আল্লাহ তাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। আর যারা এই মাস পাওয়ার পরও হ্যাঁ নেকির কাজ করবে না, দূরে থাকবে, পাপে লিপ্ত থাকবে, গীবতে লিপ্ত থাকবে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবে, তাদের দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস। তো এই ব্যাপার। তো এখানে বলা হয়েছে আল্লাহ তাআলা মানে শক্তিশালী শয়তানদেরকে কী করে দেন, বন্দি করে দেন এই মাসের মধ্যে। আমরা কিন্তু দেখতে পাই যে এই মাসের মধ্যে এরকম এরকম মানুষ আছে যারা মানে জুমার নামাজও পড়ে না, অন্য মাসে জুমার নামাজও পড়ে না, এবং তারা হয়তো জানাজা ঠিকমতো শরীক হয় না। এমন মানুষও এই রমজান এলে কোমর বেঁধে আবাদতে লেগে যায়, আবার রমজান যখন শেষ হয়ে ঈদ করেই আবার আগের মতন হয়ে যায়। তার কারণটা কি? তার প্রধান কারণ হচ্ছে এই হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শয়তান মানুষের পিছে এমন করে লেগে থাকে, এমন করে লেগে থাকে যে তার একটা সোর, হাতির মতন সোর একটা তার মনের মধ্যে, মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে দিয়ে সব সময় কুমন্ত্রণা দিবে, কুমন্ত্রণা দিবে, আর তাকে পথভ্রষ্ট করে এমন করে রাখে, এমনভাবে সে অলস করে রাখে যে তার আল্লাহর দিনের কথা মনেই পড়ে না, নামাজের আজান হচ্ছে তার ভালোই লাগে না নামাজ পড়তে, হ্যাঁ কি কোনো ভালো কাজ একদম ভালো লাগে না। কিসের জন্য? এই শয়তানের কারণে। শয়তান এভাবে তার পিছনে লেগে থাকে। এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই শয়তান কখন সরে তার ঘাড় থেকে? যখন সে জিকিরে লিপ্ত হয়।
যখন আপনি জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি যখন করবেন, তখন ওই শয়তানটা কি করবে, আপনার সে সুরটা তুলে পিছনে চলে যাবে, পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকবে, দেখবে কতক্ষণ সে জিকির করে। যখন জিকির বন্ধ হয়ে যায় আবার চলে আসে, আবার সুর ঢুকিয়ে দিয়ে আবার মানুষকে এভাবে পথভ্রষ্ট করে। ঠিক আছে? তো এবার দেখেন রমজান মাসে আল্লাহ তাবারক তাআলা যেহেতু সমস্ত শয়তানকে বন্দি করে দেন, সমস্ত শয়তানকে বন্দি করে দেন, শয়তান আর থাকে না, যার ফলে হ্যাঁ ওই ব্যক্তি কি কুমন্ত্রণা দিতে পারে না, যার ফলে সে কী করে, শয়তান না থাকার কারণে সে মসজিদে গিয়ে এসে আল্লাহর ইবাদত করতে পারে রমজান মাসে। ঠিক আছে, এই ব্যাপার। এতএব তো আমাদের শত্রু হয়েছে দুটি, প্রধান শত্রু আমাদের দুইটি। এক হচ্ছে শয়তান, শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু। শয়তান সবসময় আমাদেরকে এভাবে কি করবে, আবাদত থেকে বঞ্চিত রাখার জন্য সবসময় আমাদের পিছনে লেগে থাকে। প্রতিটা মানুষের পিছনে একটা করে শয়তান লেগে আছে এবং সে সবসময় সুর লাগিয়ে এভাবে থাকে, যার ফলে শয়তানের প্রভাবে অনেকে আল্লাহকে ভালোবাসলো, রসুলকে ভালোবাসলো, নামাজকে ভালোবাসলো, তারা আসতে পারছে না, তারা আসতে পারছে না। একটা মেয়ে আমাকে বলছে আমি নামাজ পড়তে না পারি, কিন্তু আমি ইসলামকে খুব ভালোবাসি, ইসলামকে আমি খুব ভালোবাসি, আমি খুব ইসলামের ভক্ত, দিনের ভক্ত। তো এই ভক্তের খিলাফ তুমি যদি নামাজই না পড়ো, কারণ নামাজ না পড়লে তোমার আল্লাহর কাছে কোনো দাম নাই। কারণ নামাজ না পড়লে মানুষ কি হয়ে যায়, মানুষ কাফের হয়ে যায়। আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লামের কথা। তিনি বলছেন যে একটা মানুষের মধ্যে আর একটা মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ, একটা কাফেরের মধ্যে আর মুসলমানের মধ্যে পার্থক্য নামাজ। অর্থাৎ কাফেররা নামাজ পড়ে না, এই জন্য ওরা কাফের, আর যারা নামাজ পড়বে না তার মতন হয়ে যাবে একেবারে। আর আল্লাহ রসুলামের সাহাবারা বলছেন যে সাহাবাদের যুগে সাহাবারা একমাত্র যারা নামাজ পরিত্যাগ করত তিনারা তাকে কাফের মনে করতেন, কাফের মনে করতেন, তাছাড়া অন্য কোনো বিষয়ে কাফের মনে করতেন না। অর্থাৎ কেউ যদি রোজা ছেড়ে দিত তাকে কাফের মনে করতো না, কেউ যদি যাকাত ছেড়ে দিত তাকে কাফের মনে করতো না, কিন্তু কেউ নামাজ ছেড়ে দিলে তাকে কাফের মনে করতো। তো এই ব্যাপার দিনের মধ্যে নামাজের একটা বিশাল বড় গুরুত্ব। তো এই রমজান মাস এলে কি হয়, এই সমস্ত শয়তানদেরকে বন্দি করে দেওয়া হয়, যার ফলে মানুষ কি করে, এই চলে আসে আল্লাহর রাস্তাতে চলে আসে, নামাজ পড়ে, রোজা রাখে, সব কিছু করে। আর দ্বিতীয় শত্রু হচ্ছে আমাদের নফস। আমাদের নফস হচ্ছে আমাদের শত্রু, ঠিক আছে? এই নফস আপনাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আপনার নফস সবসময় কী চাবে, ভালো জিনিস চাবে খালি। হ্যাঁ, আমি ভালো আরাম করবো, আয়েশ করবো, ফুর্তি করবো, ঘুমাবো, খাবো দাবো, টিভি দেখবো, হ্যাঁ এই সমস্ত কাজ ওকে ভালো লাগবে। যদি ওকে বলেন যা এই একটু নামাজ পড়ে, নামাজের কথা বললে তখন সে একদম মানে তার শরীরের মধ্যে 10 ডিগ্রি জ্বর চেপে যায়, ঠিক আছে? তো এই নফস আমাদের দ্বিতীয় শত্রু, সে কখনোই আবাদতকে পছন্দ করে না। এ নফস কখনোই আবাদতকে পছন্দ করে না, সে তার মানে আল্লাহর কাজকে তার ভালো লাগে না, ঠিক আছে? তো এই নফস যে আমাদের শত্রু, তাকে দমন করতে হলে, তাকে তার ফেতনা থেকে বাঁচতে হলে কি করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন সে কথা। কি বলে দিয়েছেন? যে দেখো, তোমাদের যদি বিয়ে করার শক্তি থাকে, তোমাদের যদি বিয়ে করার শক্তি থাকে তোমরা বিয়ে করে নাও। আর যাদের বিয়ে করার ক্ষমতা নেই, হ্যাঁ, তাহলে সে কি করবে? সে রোজা রাখবে। সে কি করবে? সে রোজা রাখবে। তাহলে কি হবে? তার নফসটা দমন হয়ে থাকবে। তার আর কি করবে? নফস আর কিসে ইয়া হয়, দমন হয়? ভোকা থাকলে দমন হয়। যখন আপনি ভোকা থাকবেন, হ্যাঁ, তখন দেখবেন আপনার মনের মধ্যে আর সেরকম সেক্স আসবে না, সেরকমভাবে আর মানে এর লোভ আসবে না, লালসা আসবে না। হ্যাঁ, নিজেকে তখন একটু ইয়া লাগবে আর কি, মানে চারদিকে মনটা ছুটে বেড়াবেন আপনাকে যদি ভোকা থাকেন। আর রোজা আমরা বোকা থাকি, হ্যাঁ, কিসের জন্য থাকি? শুধু এই জন্য না যে নফসকে দমন করব। আমরা রোজা রাখি একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য রোজা রাখি। আর আমাদেরকে রোজা রাখতে হবে কিসের জন্য? একটা কথা এটা ভালো করে মনে রাখবেন, এটা নিয়ত ঠিক করতে হবে আমাদের। এই দেখেন, হাদিসে তো বলে দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাম বলে দিয়েছে যে আল্লাহ তাবারক তাআলার যত মানুষ যত আবাদত করে সমস্ত আবাদতে নেকিকে লেখে ফেরেশতারা লেখে। আপনি নামাজ পড়েন, আপনি হজ করেন, আপনি যাকাত দেন, আপনি জিকির করেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, এইগুলো হচ্ছে জাহিরি আবাদত। জাহিরি আবাদত মানে যে আবাদত দেখতে পাওয়া যায়। আর এই দেখতে পাওয়া এই সমস্ত দায়িত্ব আল্লাহ তাআলা কাকে দিয়ে দিয়েছেন? ফেরেশতাদেরকে দিয়ে দিয়েছেন। ফেরেশতারা তার লিখে রাখে, নোট করে রাখে সমস্ত কিছু। কিন্তু রোজা এমন একটা ইবাদত যে ইবাদতটা দেখতে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না যে আপনি রোজা রাখছেন। তার সম্পর্ক কিসের সঙ্গে? নিয়তের সাথে। আপনি যখনই নিয়ত করবেন রোজার, বাস আপনি রোজাতে প্রবেশ করলেন। আপনি নিয়ত করলেন, তখন কি হলো? আপনি সঙ্গে সঙ্গে রোজার মধ্যে প্রবেশ করলেন। আর যদি নিয়ত না করেন তাহলে আপনার রোজাই হবে না। এই জন্য আমাদের কী করতে হবে? প্রতিদিন ইফতারের আগে আমাদেরকে নিয়ত করে নিতে হবে যে মনে মনে নিয়তের সম্পর্ক কি? মনের সাথে। মানে মনে মনে বলবেন, হে আল্লাহ, আমি আপনার জন্য রোজা রাখলাম, আমি সেহরি খেতে যাচ্ছি, এখন সেহরি খাবো আপনার জন্য রোজা রাখার জন্য। এই নিয়ত করবেন। তো এই নিয়তটা একমাত্র কে জানে? মনের কথা কে জানে? একমাত্র আল্লাহ জানে।
ফেরেশতারাও জানে না, ফেরেশতা জানে না, মনের কথা আল্লাহ জানে। আপনি যখন নিয়ত করলেন আল্লাহ জেনে গেল, বাস। তো আল্লাহ তাআলা বলছেন যে তুমি আমার জন্য রোজা রাখছো আমাকে রাজি করার জন্য, ঠিক আছে, বাস তুমি আমাকে রাজি করার জন্য রোজা রাখছো, তো আমি এর বদলা আমি দিব কিয়ামতের দিন। আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন রোজার বদলা নিজের হাতে দান করবেন, নিজের হাতে দান করবেন। এবার বুঝুন তাহলে রোজাকে আল্লাহ কত বেশি ভালোবাসে, আর যে আল্লাহ নিজের হাতে রোজার নেকি দান করবেন তিনি কত বেশি দিবেন, কত বেশি দিবেন এবং কত ভালো ভালো জিনিস দিবেন। বুঝতে পারছেন রোজা যে কত বড় একটা উপকারী জিনিস, কত যে আল্লাহর কাছে প্রিয় জিনিস। তো এত এই রোজা, হ্যাঁ, আমরা কি করব, প্রথমে নিয়ত ঠিক করে নিব যে আমরা রোজাতে যা কিছু করব, ইবাদত করব, রোজা রাখবো, তারাবি পড়ব, কোরআন তেলাওয়াত করব, সমস্ত আল্লাহকে রাজি করার জন্য। কারণ কি, এই জন্য অনেকে আবার রোজার মধ্যে আছে মানুষ, সবার চেহারা যেমন এক নাই, সবার নিয়ত এক নাই। কেউ নিয়ত করে যে আমি দেখো মসজিদে যাচ্ছি, রোজা রাখছি, মানুষ দেখুক আমি রোজা রাখছি। আবার দেখছি কেউ আবার আসরের নামাজ পড়েই একটা দাঁতন একটা কাঁচা লাগিয়ে দিয়ে মোটরসাইকেল নিয়ে ছুটে বেড়ায়, এদিকে ছুটছে ওইদিকে ছুটছে, মানুষকে দেখাচ্ছে দেখো আমি রোজা রাখছি। নাউজুবিল্লাহ ভাই বলেন, ইবাদত করবেন লুকিয়ে লুকিয়ে, প্রকাশ্য নয়। কারণ আপনি আল্লাহর জন্য ইবাদত করছেন, আল্লাহর জন্য রোজা রাখছেন, মানুষকে কেন দেখাবেন আপনি এভাবে দাঁতন লাগিয়ে? আপনি দাঁতন ঘরের ভিতরে চুপ করে আপনার দাঁতন করুন, আপনি সামনে মানুষের করবেন না। যদি দেখেন যে আমার রিয়াকারি চলে আসবে, আপনি কখনো মানুষকে দেখে দাঁতন করবেন না। আর হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে রিয়া বা লোক দেখানো মনোভাব মানুষের মধ্যে এভাবে তৈরি হয় যে মানুষের অজান্তে এটা তৈরি হয়, মানুষ জানো না যে এটা আমি শুরু করছি। হ্যাঁ, তো এই রিয়া একটা শিরক, ছোট শিরক বলা হয়। আর ছোট শিরক যারা করবে, হ্যাঁ, তাদের তো ইবাদত কবুল হবেই না। তাদের জায়গা কোথায় হবে? তাদের জায়গা হবে আপনার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গমের কুয়াতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে, তার নাম হচ্ছে গমের কুয়া, ঠিক আছে। তো ওই জায়গাটা এমন ভয়ানক জায়গা যে স্বয়ং জাহান্নাম দিনে 400 বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ভাই, আমার কথা নয়, দিনে 400 বার ওই গমের কুয়া থেকে নাজাত চায় আল্লাহর কাছে, হে আল্লাহ তাবারক তাআলা আমাকে এই জায়গা থেকে নাজাত দান করো। কেন? ওই জায়গার আগুনের উত্তাপ এত বেশি, এত বেশি, এত বেশি যে জাহান্নামের অন্য আগুনের যদি আপনি ঢেলে দেওয়া হয় মনে হবে এটা ঠান্ডা ঠান্ডা, অথচ দুনিয়া জাহান্নামের আগুন ঠান্ডা নয়, দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি তেজ জাহান্নামের আগুন, বুঝতে পারছেন তো? তো বলা হয়েছে, আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই গমের কুয়াতে কাকে প্রবেশ করানো হবে? বলছে ওই সমস্ত কারীদেরকে যারা মানুষকে লোক দেখানোর জন্য কোরআন শরীফ পাঠ করে, এবং প্রতিটা রিয়াকারীকে যারা লোক দেখানোর জন্য ইবাদত করে, ঠিক আছে। তো যারা কারি আছে, হাফিজ আছে, যারা আলেম আছে, ইমাম আছে, তাদেরকে লোক দেখানো ইবাদত থেকে তাদেরকে কি করতে হবে? আল্লাহর কাছে তওবা করতে হবে। আর নিয়ত ঠিক করে নিতে হবে যে আমি যা কিছু ইবাদত করছি, আমি যা কোরআন পাঠ করছি, আমি যা ইবাদত করছি, যা রোজা রাখছি, যা কোরআন সব কিছু আল্লাহর জন্য করছি, আল্লাহকে দেখার জন্য করছি, কোনো মানুষের জন্য নয়, ঠিক আছে? তো এই জিনিসটা আগে আমরা কি করব? ঠিক করে নেব, নিয়তটা ঠিক করে নেব। নিয়ত গড়বড় হলে ভাই সব শেষ, কোনো লাভ হবে না। যে আমরা যা কিছু করব আল্লাহর জন্য করব, ঠিক আছে? তো এই ব্যাপার। তো আল্লাহ তাবারক তাআলা এই রমজান মাসের মধ্যে, এই রমজান মাসে কিছু বৈশিষ্ট্য রেখে দিয়েছেন। তা আমি এখন আর কয়টা বললাম? 5টা বললাম। এবার 6 নম্বর বৈশিষ্ট্য হয়েছে এই মাসের মধ্যে এমন একটা রাত আছে যেই রাতটা 1000 মাস থেকে উত্তম, ঠিক আছে? যেরকমভাবে হাদিসের মধ্যে এসেছে, কোরআনের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর যে রাতটা সেটা 1000 মাস থেকে উত্তম। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে যখন রমজান মাস শুরু হইতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যেতেন। তিনি কি বলতেন? দাঁড়িয়ে বলতেন, ইন্না হাযা শাহর কাদ হাদারাকুম, নিশ্চয় এই দেখো এই মাস রমজান মাস তোমাদের নিকট উপস্থিত হয়ে গেছে। ওয়াফি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আর এই মাসের মধ্যে এমন একটা রাত আছে যে এই রাতটা আপনার 1000 মাস থেকে উত্তম। মান হুররিমাহা ফাকাদ হুররিমাল খায়রা কুল্লুহু, এত যাকে এই রাত থেকে বঞ্চিত রাখা হইল তাকে সকল প্রকার কল্যাণ থেকে বঞ্চিত রাখা হয়েছে। ওয়ালা ইহরামু খায়রুহা ইল্লা মাহরুম, আর একমাত্র কপাল ফোড়া ছাড়া আর কাউকে এই রাত থেকে বঞ্চিত আল্লাহ রাখেন না। হ্যাঁ, বুঝতে পারছেন তো? যারা কপাল পোড়া, যাদের হতভাগা, তাদেরকে আল্লাহ তাআলা এই রাত থেকে বঞ্চিত রাখেন। আর যাদের ভাগ্য ভালো আল্লাহ তাবারক তাআলা তাদেরকে কি করেন? এই রাত দান করেন। তো দেখেন, শুধু এই রাতটা পেলে শুধু এই নয় যে আমরা 1000 মাসের উপকার ইবাদতের নেকি পাবো, শুধু তাই নয়, এবং এই রাতটা পেলে আপনার আল্লাহর রহমত, আল্লাহর পক্ষ থেকে সকল প্রকার কল্যাণের মালিক হয়ে যাবেন। এটা তো আমি বলছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে গ্যারান্টি দিচ্ছেন, আপনি সকল প্রকার কল্যাণ পেয়ে যাবেন। অর্থাৎ এই মাসটা যদি আপনি পান, ইনশাআল্লাহ আপনার বাকি 11 মাস যে আপনি থাকবেন দুনিয়াতে বেঁচে থাকবেন, আগামী রমজান আসা পর্যন্ত ততদিন আল্লাহর হেফাজতে থাকবেন। আপনি আল্লাহর হেফাজতে থাকবেন, কারণ আল্লাহ তাআলা বলছেন, রাসূলুল্লাহ বলছেন সকল প্রকার কল্যাণ সে পেয়ে গেল। এই রাতটা যে ব্যক্তি পাবে সকল প্রকার কল্যাণের মধ্যে কি আপনার শারীরিক স্বাস্থ্য, আপনার খাদ্য, আপনার নিরাপত্তা এবং যত কিছু আছে আল্লাহ তাআলা সমস্ত কিছু আপনাকে দান করবেন। কেউ আপনার কিছু করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না, সব আল্লাহ দায়িত্ব নিয়ে নিয়েছে, ঠিক আছে? তো এই ব্যাপার, এতএব এই মাসটার মধ্যে এই যে রাতটা, এই রাতটা পাওয়ার জন্য আমরা কি করব? সবাই চেষ্টা করব।
আর এটা তো এমন কোনো কঠিন বিষয় নয় ভাই। এই রাতটা শুরু হয় কোথায়? 20টা রোজা চলে গেলেই আর সামনে 10টা রোজা থাকে, সামনে 10টা রোজা থাকে। এই 10টা রোজার মধ্যে আবার কি প্রতি রাত নয়, বেজোড় রাত, যেরকম 21, 23, 25, 27, 29, এই কয়টা রাতের মধ্যে এটা পাওয়া যায়। কিন্তু যারা খুবই লোভী, এই রাতের খুবই লোভী, তারা কি করে 10টা রাতে জাগে, যে আমরা শুধু বেজোড় রাতে জাগবো না, আমরা 20টা রোজা হয়ে গেলেই তখন আমরা সমস্ত 29টা রোজা পর্যন্ত আমরা সব রাত জাগবো, জেগে আল্লাহর ইবাদত করব। ঠিক আছে? তো যারা অতীতের বড় বড় সলফে সালিন ছিলেন, তারা এইভাবে এই রাতটা পাওয়ার জন্য কি করতেন, তারা মসজিদের মধ্যে এতেকাফে বসে যেতেন এবং 29 রমজান পর্যন্ত, ঈদ পর্যন্ত, যেদিন ঈদ হবে সেদিন তারা মসজিদ থেকে বের হতেন। তো এই ব্যাপার তাদের এত আগ্রহ ছিল, আল্লাহ তাদেরকে, তো আল্লাহ তাআলা আমাদের সবাইকেই এইভাবে এই রাতের এইভাবে ইবাদত করার তৌফিক দান করুক। বারাকাল্লাহু লানা ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুন বারুর রাউফুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নি'আমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।